ঈদের দিন ডান বাম ভুলে সৌজন্য প্রকাশ করলেন দুই প্রার্থী। এই ছবি ধরা পড়ল বাঁকুড়ায়। সৌজন্যের নিদর্শন দেখালেন বাঁকুড়ার লোকসভার ডান ও বাম দুই প্রার্থী। বাঁকুড়া শহরের বঙ্গ বিদ্যালয় ময়দানে ঈদের নামাজ পড়া হলো এদিন। বাঁকুড়ার হাজার হাজার মানুষ একত্রিত হয়ে নামাজ পড়লেন। বাঁকুড়ার জামা মসজিদের ইমাম মোহাম্মদ গুলাম রব্বানী সকলকে নামাজ পাঠ করান। নামাজ পাঠের পর বাঁকুড়া শহরের বহু বিশিষ্ট মানুষ তথা রাজনৈতিক দলের নেতৃত্বরা ঈদের শুভেচ্ছা জানাতে বঙ্গ বিদ্যালয় ময়দানে আসেন। সেখানেই ধরা পড়ল এই ছবি। রাজনৈতিক লড়াইয়ের কথা ভুলে সৌজন্য প্রকাশ। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী এবং বামফ্রন্ট প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে দেখা গেল সৌজন্য প্রকাশ করতে। মুখোমুখি দেখা হওয়ায় করমর্দন এবং শুভেচ্ছা বিনিময় করেন দুইজন। হাজার হাজার মানুষের ভিড়ে দুই প্রার্থী সেরে নিলেন সৌজন্য সাক্ষাৎ। তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী জানান, সাধারণ মানুষের সঙ্গে তিনি বরাবরই মিশে আসছেন। ঈদকে উপলক্ষ করে জনসংযোগ এবং সৌজন্য সারলেন তিনি এদিন।
ধর্ম যেমন করি, এরা এদের মতো করে। আমাদের বা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে সব ধর্ম এক। আমরা যেমন এই ঈদে আসি, এরা দুর্গা পূজায় আসে, কালী পূজা আসে, একটা মানে সহাবস্থানের মতো আর কি।
তো জনসংযোগটাও সারা হয়ে গেল সঙ্গে।
স্বাভাবিক।
কি করলে?
বামফ্রন্ট প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, সৌজন্যতা রাজনীতির সবচেয়ে বড় জিনিস। রাজনীতিতে সৌজন্যতা থাকবে সবসময়। তিনি তার দলের প্রার্থী, আমি আমার দলের প্রার্থী। দেখা হলো, কথা হলো।
সৌজন্যতা রাজনীতির সবচেয়ে বড় জিনিস, এটাই আমরা বলে যাচ্ছি, কিন্তু সৌজন্যতা রাজনীতিতে সবসময় থাকবে। তিনি তার দলের প্রার্থী, আমি আমার দলের প্রার্থী, এক জায়গায় দেখা হলে হাসি হলো, কথা হলো, এটাই সৌজন্যতা।
ঈদ কি দুই শিবিরকে মিলিয়ে দিল?
না, দুই শিবিরকে মেলানোর বিষয় না, সেটা হচ্ছে ঈদে উনি এসছেন, মানে মানুষের ঈদের শরিক হতে আমিও এসেছি। সেখানে তো আর এসব রাজনীতির ভেবে লাভ নেই। সেখানে মূল বিষয়টা হচ্ছে যে আজকে একটা পবিত্র দিন, যেখানে মানুষজন যারা ইসলাম ধর্মপন্থী তারা তাদের আনন্দ ব্যক্ত করছেন, তাদের আনন্দে শরিক হচ্ছে আমরা, এটাই।
খুশির ঈদের দিন মন ভালো করা ছবি দেখল বাঁকুড়ার মানুষ। ডান বাম ভুলে সৌজন্য সাক্ষাৎ দুই প্রার্থীর, যা এক বিশেষ বার্তা দিচ্ছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, Local18 Bangla.